এই শালা লাগান ছিল এখানে।
তিন নম্বর কাড়া আমরা তিন চান্স লাগাবো,
তিন নম্বর কাড়া তিন চান্স।
তিন চান্স।
তো প্রথমে তো বলেছিলে এক একটা একটা জোড়া নিব।
না, এখন আমাদের ইয়া হয়েছে, একটা নাম পড়েছে, তো ওকে দিয়েছি প্রথম চান্স।
হুম,
এবার দ্বিতীয় চান্সকে যদি লাগাবার থাকে নাম দিতে পারে।
আচ্ছা, হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানাই আজকে এক নতুন জোড়া কনফার্মে হয়ে গেছে আগত। তো কোন গ্রামের কাড়ার জোড়া কনফার্ম হতে চলেছে এবং কে কে পেয়েছে জোড়া, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি। তো তার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত কমিটি মহাশয় আছে ওনাদের কাছে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে, বলুন একটু জোরে জোরে।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম স্বরাজ মাহাতো, গ্রাম করন্ডি, পোস্ট চাটুমদার, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হুম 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 আচ্ছা, তো আজকে আপনারা যে এখানে এত মানুষ সমবেত হয়েছেন, তো কারণটা কি?
কারণ আজ আমাদের কাড়া জোড়ার কনফার্ম আপডেট দিব।
আচ্ছা, আজকে কাড়া জোড়া কনফার্ম আপডেট দিবেন।
হুম,
আচ্ছা, তো আপনারা কোন গ্রামের আপডেটটা হবে, লড়াইটা কোথায়?
দাঁদুডি।
দান্দুডিতে লড়াইটা অনুষ্ঠিত হবে নাকি?
হুম,
আচ্ছা, তো এই যে দান্দুডিতে যে লড়াইটা হবে সেটা হচ্ছে আপনার কবে হচ্ছে লড়াইটা?
এটা হবে মাঘের দশ তারিখে।
মাঘের দশ দিনের লড়াইটা হবে নাকি?
হুম,
আচ্ছা, তো কোটা কাড়া লড়াই হবে?
ছটা কাড়ার
ছটা কাড়া লড়াই হবে। আচ্ছা, তো শুধু কাড়া লড়াই থাকছে না তার সাথে আর অন্যান্য কোনো প্রোগ্রাম আছে?
মুরগ লড়াই আছে।
মোরগ লড়াই। মোরগে কেমন প্রাইস থাকছে আপনাদের?
মোটামুটি ওই এক হাজার প্রায় আছে দশটা মুরগে, পাঁচশো আছে দশটা মুরগে, আর দুশো আছে তোমার দশটা মুরগে, আর একশো আছে কুড়িটা দশটা গোটে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তাহলে প্রাইজ মোরগও মোটামুটি ভালোই আছে।
হুম,
তো আমরা এখন আমরা জেনে নেব যে কাড়ার জোড়া কনফার্মটাই হচ্ছে মেন বিষয়। তো এখন জোড়ার যে কনফার্মটা হবে, তো তার পূর্বে আমি একটু জেনে নেব যে এখানে প্রাইজগুলি আপনার আপনার ছ নম্বর কাড়ার প্রাইজ।
আমাদের আমাদের ছ নম্বর কাড়ার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা,
হ্যাঁ,
আর পাঁচ নম্বর কাড়াই হচ্ছে তিন হাজার টাকা, চার নম্বর কাড়াই হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, তিন নম্বর হচ্ছে চার হাজার, দু নম্বরে পাঁচ হাজার, এক নম্বরে সাত হাজার।
হুম হুম চার, হুম হুম আচ্ছা, এই হলো আপনাদের কাড়ার জোড়া কোন মানে প্রাইজগুলি।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের তাহলে এখানে ছ নম্বর কাড়াই আপনার কাকে কনফার্ম করছেন?
আমাদের ছ নম্বর কাড়ায় নাম পড়েছিল তিনটে: দিবাকর মাহাতো রঘুডি, আদালত মাহাতো ভূতাম, নেপাল নেপাল হাঁসদা পাইকবিড়া।
হুম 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 আচ্ছা,
এই ছ নম্বর কাড়ায় আমাদের জোড়া দেওয়া হচ্ছে দিবাকর মাহাতো রঘুডি।
বাহ, আপনার পাঁচ নম্বরে?
পাঁচ নম্বর কাড়ায় দুটো নাম পড়েছিল, একটা সিজাডি আর একটা সুনিডি।
হুম হুম হুম
ওই কাড়াগুলো আমাদের মানে একটু আমাদের ছোটো কাড়া তো, তাহলে ওইলা ওই দুটো কাড়ার জোড়া হয়, ওই কাড়াটার আমাদের পাঁচ নম্বরটা জোড়া হয়নি।
হুম আচ্ছা, ওইলা আপনার মানে বড় বুঝতে পারছেন নাকি জেলা দিয়েছে ওইলা?
হ্যাঁ বড়। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর আপনার চার নম্বরে?
চার নম্বরে একটা আধার কার্ড পড়েছিল, কুদলুং সুভাষ মাহাতো, ওই চার নম্বরে ওকেই জোড়া দেওয়া হয়েছে।
হুম হুম আচ্ছা, আর আপনার এবার তিন নম্বরে?
তিন নম্বরে মনোজ মাহাতো ভূতাম একটা পড়েছিল, ওইটাই ওকেই জোড়া দেওয়া হয়েছে।
হুম হুম আচ্ছা, আপনার দুয়ে
দু নম্বর কাড়ার জোড়া নাই, না নাম পড়ে নাই, নামও পড়ে নাই।
নাম পড়েছিল? নামও পড়ে নাই। বাহ, তো এই যে আপনাদের জেলায় নাম পড়ে নাই বা জেলা জোড়া হয় নাই, তো এলার আরো জোড়া নেবেন কি মানে বন্ধ করে দিলেন ওই কাড়ালা?
জোড়া জোড়া মেলার দিন পর্যন্ত নিব,
আচ্ছা, মেলার দিন পর্যন্ত।
মেলার দিন পর্যন্ত নিব। যদি কোনো ব্যক্তি যদি জোড়া যদি করে, কাড়ার বয়স হচ্ছে ছ দাঁত, আমাদের কাড়াটা যদি উনিশ হয় উহাদের কুড়িটা কুড়ি হলেও লাগাবো।
হ্যাঁ। হুম আচ্ছা আচ্ছা,
আর ওই আসরে বাঁধলেই ওকে এক হাজার টাকা প্রাইজ দিব, আর প্লাস ওই যে প্রাইজটা আছে পাঁচ হাজার, ও পাঁচ হাজার টাকাটাও দেওয়া হবে ওই দু নম্বরটাই।
অফার দিয়ে দিলেন এটা। হ্যাঁ। আচ্ছা, মানে ভাগাতে পারলে, আর যদি ভাগাতে না পারে তাহলে এক হাজারটা পাবে কো।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকাটা পাবে
আচ্ছা, কোন কাড়াটা এটা?
ওই দু নম্বর কাড়াটাই।
দু নম্বর কাড়াটা
হ্যাঁ, আর ওই পাঁচ নম্বর কাড়াটাইও ওইটাই পাবে, ওইরকমই অফার পাবে।
ওইরকমই অফার। বাহ,
ভাগালে তিন হাজার, ভাগালে চার হাজার পাই যাবে।
প্রাইজটা পাওয়া যাবে পাঁচেই, তার সাথে এক্সট্রা এক হাজার পাবে।
হ্যাঁ, এক্সট্রা এক হাজার পাবে।
আর যদি ভাগাতে না পারে কমিটির কাড়াকে তাহলে
ঠেসালে
তাহলে ওই ওই
কিন্তু এক
তাহলে এক হাজার
এক হাজার পাবে।
হাজার পাবে। ওটা লাগুক আর না লাগুক মানে বাঁধলেই।
হ্যাঁ, আনলেই মানে পাবে এক হাজার।
আচ্ছা, মানে আসর ঢুকাতে হবে তবে লাগাবার
আসর ঢোকাতে হবে।
হ্যাঁ
জন্যে।
আসর কান কাটা
হ্যাঁ,
হ্যাঁ, ওই ওই পাঁচ নম্বর কাড়াটা আমাদের হালিপুরা কাড়া বটে।
কানলে কেমন?
হালিপুরা পাঁচেরটা,
হ্যাঁ, বাইরের কাড়াটা মানে কুড়ি হলেও মানে লাগাবো,
আর দুই দুই দুইয়েরটা বয়স ছ দাঁত।
দুই একটা ছ দাঁত পয়সার বটে।
আচ্ছা, তো এরপরে আমি স্ক্রিনে আমি কমিটির নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা ফোন করে আপনার জোড়াটা তাড়াতাড়ি কনফার্ম করে নেন, কিন্তু লড়াইটা হবে দশই মাঘ, কারণ দেরি আর মোটেই নাই। তো আমরা এরপরে যেটা আছে আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে যেটা এক নম্বর কাড়ার উপর, সেটাই হচ্ছে জোড়া কার সাথে পাইছে। তো এক নম্বর কাড়ায় কটা নাম পড়েছে আপনার?
আমাদের এক নম্বর কাড়ায় নাম পড়েছিল তিনটে, ভক্তরঞ্জন মাহাতো জামবাদ, সুনীল সিং সর্দার বৈরারপুর, আলোক মাহাতো সিজাডি,
হুম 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 আচ্ছা, এই তিনটি নাম পড়েছিল।
তিনটি পড়েছিল।
আচ্ছা, তো তার মধ্যে কমিটি কোনটা সিদ্ধান্ত নিচ্ছেন?
তার মধ্যে আমাদের সিলেক্ট হয়েছে ভক্তরঞ্জন মাহাতো জামবাদ,
হুম বাহ, এটা কোন জামবাদ?
এটা এই মহেশপুর জামবাদ।
মহেশপুর জামবাদ, মানে কেন্দা থানার অন্তর্গত।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা বুঝতে পারলেন যে এখানে কিন্তু জোড়া কনফার্মটা অলরেডি হয়ে গেল। তো আমরা বেশি কিছু কথা না বলে আমরা এরপরে ভিডিওটি শেষ করব। আর এই আসরে যারা আসতে পারবেন না তারা কিন্তু এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে লড়াইগুলি পেতে থাকুন পরপর, এবং নতুন নতুন আপডেট আসছে, হাই ভোল্টেজ আপডেট।
তিন নম্বর কাড়া আমরা তিন চান্স লাগাবো।
তিন নম্বর কাড়া তিন চান্স।
তিন চান্স।
তো প্রথমে তো বলেছিলে এক একটা একটা জোড়া নিব।
না, এখন আমাদের ইয়া হয়েছে, একটা নাম পড়েছে, তো ওকে দিয়েছি প্রথম চান্স।
হুম,
এবার দ্বিতীয় চান্সকে যদি লাগাবার থাকে নাম দিতে পারে।
আচ্ছা, হ্যাঁ, তিন নম্বর কাড়াই প্রাইজ আছে চার হাজার।
তিন নম্বর কাড়ায় চার হাজার, এবার দ্বিতীয়বারে দু হাজার আর তৃতীয়বারে এক হাজার।
হ্যাঁ, তৃতীয়বারে এক হাজার, এরকম আপনাদের প্রাইজ পরিবর্তন হবে নাকি?
এক হাজার পরিবর্তনটা হবে। হ্যাঁ, প্রাইজটা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা যারা যারা পারবেন আপনারা হয়তো আগে যোগাযোগ করবেন না, কারণ সেদিন তো ছাড়া তো না জানলে তো তো শর্ট করে ছাড়বে কোন আর কেউ আনবে কোন কাড়া কি এক দু হাজারের জন্য কাড়াও আনবে নাই।
হ্যাঁ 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 তার জন্যে।
আর তারপরে জোড়া হবে কি নাই, কেমন কেমন জোড়া নেবেন আপনি?
হ্যাঁ, জোড়া ছ দাঁতের পয়সা লেভেল কাড়া, আমাদের কাড়া দেখে নেবে, ছোটো কাড়া।
আপনার জোড়ালা কেমন নেবেন? ছয় দাঁত বয়সের। আচ্ছা, তো আমি নাম্বার দিয়ে দিয়েছি যে কমিটির নাম্বার, সেই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে নেবেন, এদের কাড়াটাও দেখে নেবেন আর জোড়াটা কিন্তু কনফার্ম করে নেবেন। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার মামা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে। আমার উপর পাড়াই বাপের ঘর, আমার উপর পাড়ায় বারে বারে আরে মাঝে মাঝে আরো মামা দিদির ঘর, এগোই আমাকে লাগে। চুপে চুপে আঁচল টানে ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর। এ এগোই ফুলমণির মা।